সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী গো, আপনার ভালোবাসায় আল্লাহর ওয়ালি হওয়া যায়। নবী গো, আপনার ভালোবাসায় জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় গেলে পাবো নবী, পাবো খুঁজে তোমারে? লোকে মুখে শুনে বেড়াই, আছো শুয়ে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. صلى الله على محمد، صلى الله عليه.
صلى الله على محمد، صلى الله عليه. لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ توئی قصہ مختصر۔ صلى الله على محمد، صلى الله عليه، صلى الله على محمد، صلى الله عليه. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله. اے نبی আপনাকে সালাম, বংশধর আসহাব তামাম, মোহাম্মদ কভু মধুর নাম, সেই নামে উজ্জ্বল জাহান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। যেতে যদি পারতাম মদিনা, বলিতাম মনের বেদনা, চুমিতাম আপনার রওজা, শীতল হইত কলিজা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, يا حبيب سلام عليك صلوات الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. صلوا يا قوم على صدر الأمين، مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
সাউন্ড পাবো না।
দাঁড়ান, দাঁড়ান।
আচ্ছা, এটা পরে লিখি, এটা পরে লিখতেছি, পরে লিখতেছি।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা মহানগরের দক্ষিণের সম্মানিত সভাপতি, জাকের পার্টি বাস্তা ফ্রন্ট হাজী মোহাম্মদ শাহজাহান ভাই। নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বঅলি খাজা ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল সাহেবের পবিত্র হুকুমে সমগ্র বাংলাদেশে প্রতিটি জেলা এবং ওয়ার্ডে, গ্রামে গঞ্জে জনসভা র্যালির কার্যক্রম চলছে। তারই অংশ বিশেষ আজকে ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত রমনা থানা আজকের এই জনসভার সম্মানিত সভাপতি সাহেব, আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আজকের প্রধান অতিথি এবং ঢাকা মহানগরের রমনা থানার নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠনের ছাত্রফ্রন্ট, ছাত্রীফ্রন্ট, যুবফ্রন্ট, ওলাফ্রন্ট নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় আশেকান জাকেরান, পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রাণপ্রিয় আশেকান জাকেরান ভাইরা, আমরা আজকে এখানে কী জন্য উপস্থিত হয়েছি সেটা আপনারা ভালো করে জানেন। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল সাহেব আমাদেরকে হুকুম দিয়েছেন প্রতিটি জেলায় এবং থানায় র‍্যালি ও জনসভা করার জন্য। তা আমরা আজকে রমনা থানা কর্তৃক আয়োজিত এই র‍্যালি ও জনসভা করার জন্য আসছি। আপনারা ভালো করে জানেন, বাংলাদেশ 30 লক্ষ এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় আমরা একটা স্বাধীনতা পেয়েছি। কিন্তু স্বাধীনতার পর আমরা কি পেয়েছি আপনারা ভালো করে জানেন। শুধু আমরা একটা লাল সবুজের পতাকা পেয়েছি, কিন্তু এর চেয়ে আর আমরা কিছু বেশ পাই নাই। হয়তোবা এই পর্যন্ত অনেক দেশের প্রধান আসছে, অনেক দেশ পরিচালনা করছেন, ওনারা ক্ষমতা যাওয়ার আগে বলে, আমরা যদি ক্ষমতা যাইয়া মসনদে বসতে পারি, তাহলে আমরা রাস্তাঘাট, বাড়ি ঘর দুয়ার এবং স্কুল কালভার্ট করব এবং আপনাদের গণতন্ত্র এবং ভোটের অধিকার ফিরিয়ে দেব। কিন্তু আজ পর্যন্ত আমরা কিন্তু ভোটের অধিকার ফিরে পাই নাই। হয়তো বলতে পারেন, স্বাধীনতার পরে 54 বছর হয়েছে, এই দেশে কি দেশের উন্নয়ন হয় নাই? আমার প্রাণপ্রিয় আশেকান জাকেরান ভাইরা, উন্নয়ন এক জিনিস আর গণতন্ত্র হলো আরেক জিনিস। রাস্তাঘাট করার নাম গণতন্ত্র নয়, স্কুল কলেজ মাদ্রাসা করার নাম গণতন্ত্র নয়, মেট্রো রেল করার নাম গণতন্ত্র নয়, সচিবালয় অট্টালিকা বিল্ডিং করার নাম গণতন্ত্র নয়, ফ্লাইওভার করার নাম গণতন্ত্র নয়। মেইন গণতন্ত্রের সংজ্ঞাটা হলো আমার ইচ্ছা প্রকাশ করা। সেই ইচ্ছাটা হলো আমার ভোটের অধিকার। আমি আমার নির্বাচিত প্রার্থীকে আমি ভোট দেওয়ার জন্য নির্ধারিত করি এবং ভোট কেন্দ্রে যাই, কিন্তু ভোট কেন্দ্রে যাওয়ার পরে আমি শুনি আমার ভোট দেওয়া হয়ে গেছে। এর নাম গণতন্ত্র নয়। আমার প্রাণপ্রিয় সংগ্রামী ভাইরা, আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে কিছু বলার জন্য আসি নাই। আওয়ামী লীগ আমাদের প্রতিপক্ষ নয়, বিএনপি আমাদের প্রতিপক্ষ নয়, জাতীয় পার্টি আমাদের প্রতিপক্ষ নয়, জাসদ আমাদের প্রতিপক্ষ নয়। আমরা সবাই এক কাতারে বসবাস করি এবং একটা আদর্শ নিয়ে বসবাস করি। সেই আদর্শটা হলো হোসেনি ইসলাম। আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি জাতীয় পার্টি করেন, আপনি জাসদ করেন, দিন শেষে আমরা কিন্তু মুসলমান এবং আমরা এক কলমার বিশ্বাসী। সেই এক কলমার বিশ্বাসী নিয়ে এবং হোসেন ইসলাম নিয়ে আমরা সবাই দাঁড়িয়ে আছি এবং এই হোসেন ইসলামকে বাস্তবায়ন করার একমাত্র জাকের পার্টি পারে এই হোসেন ইসলামকে প্রতিষ্ঠিত করতে, এর বিকল্প কোনো আর কিছুই নাই। তাই ভাই, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে 36 বছর হয়ে গেল জাকের পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। 12 রবিউল আউয়াল 1989 আমার কেবলাজান বিশ্ব জাকের মঞ্জিলে ঘোষণা করেছিলেন। সেটা আজকে ধীরে ধীরে হাঁটি হাঁটি পা করে আজকে একটা তিমির মাস রূপ ধারণ করছে। তাই আমি আমার বক্তব্য এখানে দীর্ঘায়িত করব না।
সবাইকে আমার সালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। 29শে নভেম্বর আবার দেখা হবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মিয়া ভাইজান মেজো ভাইজান জিন্দাবাদ, খাজা পরিবার জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ শাহজাহান সাহেবকে তার বক্তব্যের জন্য। তো আমি অনুরোধ করব, যেহেতু দিন ছোট, সবাই সংক্ষেপে বক্তব্য রাখবেন। তো এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা মহানগরের দক্ষিণের সাংগঠনিক সম্পাদক জনাব মিজানুর রহমান ভাই, জনাব মিজানুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকের সভার সভাপতি এবং ছাত্রী ফ্রন্ট, মহিলা ফ্রন্ট এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে বোঝেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, এত এখানে বোঝেন কি 2 মিনিটের সময় যেহেতু দিছে, তা আমাদের সিনিয়র যে নেতৃবৃন্দ আছে তারা কথা বলো, আমি এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগরের যুগ্ম সাধারণ সম্পাদক ও খিলগাঁও থানার সম্মানিত জাকের পার্টির সভাপতি জনাব এনায়েত বক্স ভাই, জনাব এনায়েত বক্স।